চলুন দেখে আসি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কিছু শহর, যে শহরে প্রতিদিন অন্তত 32 জন খুন হয়। WorldAtlas.com বিশ্বের প্রায় সব বিষয়ে পরিসংখ্যান এবং তুলনামূলক প্রতিবেদন প্রকাশ করে। তাদের সাম্প্রতিক গবেষণায় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর শহর হিসেবে উল্লেখ করা হয়েছে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের নাম। বলা হয়েছে সে শহরের প্রতি বছর 1 লক্ষ মানুষের মধ্যে অন্তত 11,987 জন খুন হয়, অর্থাৎ প্রতিদিন 1 লাখের মধ্যে গড়ে 32 জনেরও বেশি মানুষ খুন হয়। মধ্য আমেরিকার দেশ হন্ডুরাস, সে দেশের স্যান পেড্রো সুলা শহর পাখির দেশ শহর নামে পরিচিত। সেই শহরে সন্ত্রাসীরা পাখির মতোই গুলি করে মানুষ হত্যা করে। নইলে কোনো শহরে বছরে 1 লাখের মধ্যে 11,103 জন খুন হতে পারে না। এল সালভাদরের রাজধানী কুখ্যাত। মধ্য আমেরিকার সবচেয়ে ছোট দেশ এল সালভাদরের রাজধানী স্যান সালভাদরও খুন রাহাজানির জন্য কুখ্যাত। স্যান সালভাদরে বছরে 1 লাখে খুন হয় 10,854 জন। মেক্সিকোর অ্যাকাপুলকো রীতিমতো ত্রাসের রাজত্ব। মেক্সিকোর বন্দর নগরী আকাপুলকোর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ। প্রতি বছর সেখানে 1 লাখ গড়ে খুন হয় 10,000-এরও বেশি মানুষ। ভেনিজুয়েলা আর হন্ডুরাসের আরও শহর। ভেনিজুয়েলা আর হন্ডুরাসের সার্বিকভাবেই খুন রাহাজানির মাত্রা অনেক বেশি। তাই সবচেয়ে বিপজ্জনক 50টি শহরের তালিকায় পঞ্চম ও সপ্তম স্থানে ভেনেজুয়েলা মাতুরিন এবং ভ্যালেন্সিয়া। ষষ্ঠ স্থানে রয়েছে হন্ডুরাস ডিস্ট্রিটো সেন্ট্রালের নাম। মাতুরিনে প্রতি বছর 1 লাখে 8,645 জন এবং অন্যান্য শহরগুলোতে প্রায় 7,000-এরও বেশি মানুষ খুন হয়। কলম্বিয়া আর দক্ষিণ আফ্রিকা পিছিয়ে নেই। অষ্টম থেকে নবম স্থানে রয়েছে যথাক্রমে কলম্বিয়া পালমিরা, দক্ষিণ আফ্রিকার কেপটাউন এবং কলম্বিয়ার আরেক শহর ক্যালি। শহর তিনটিতে 1 লাখ মানুষের মধ্যে প্রতি বছর খুন হয় যথাক্রমে 7,800, 6,553 ও 6,427 জন। বাংলাদেশ ও এশিয়ার অন্য দেশ। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জনমনে অসন্তোষ ও উদ্বেগটা ক্রমশ বাড়ছে। প্রতিনিয়তই হত্যার খবর। তবে খুন রাহাজানি পরিসংখ্যানের ভিত্তিতে তৈরি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক 50টি শহরের তালিকায় নেই ঢাকা। এশিয়ার কোনো শহরই নেই সেখানে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।